হ্যাঁ গাইস, Rtex Furniture কিন্তু চলে আসলো আট চেয়ারের ডাইনিং টেবিল। যারা হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিল খুঁজছেন এবং সাথে কিন্তু সামনে পেছনে দুই সাইডে নকশাওয়ালা কিন্তু চেয়ার খুঁজছেন ভিক্টোরিয়া ডিজাইনটি, এটাই নিয়ে কিন্তু চলে আসলো Rtex Furniture। খুবই লুকলেটিভ একদম একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে আসলো, একদম রাজকীয় বললেই চলে। এটার পায়াটা যদি আপনি একটু দেখান, দেখেন কতটা মোটা থিকনেসের পায়া দিয়ে আমরা এই ভিক্টোরিয়া ডিজাইনটি করেছি। ফ্রেমের ডিজাইন এবং চেয়ারের পায়ার ডিজাইন হুবহু কিন্তু সেম টু সেম রাখা আছে। এটা যদি দেখেন চেয়ারটা, what a look. এটার পায়াটা একটু দেখেন আর ফ্রেমের পায়াটা দেখেন, দেখেন দুইটা কিন্তু একদম হুবহু সেম টু সেম লুকিং এ রাখা আছে। আর চেয়ারটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকিং এর। পিছন সাইডটা দেখেন, আমরা পেছনেও সচরাচর কিন্তু আমরা একটু কম দেখি নকশা, পিছনেটা ইউজুয়ালি প্লেন দেখি, আমরা কিন্তু পেছনেও কিন্তু নকশা রেখেছি একদম টোটালি অসাম লুকিং এর। দেখেন টপটা দেখেন কতটা চমৎকার, একদম সেগুন ফুলের বাগানে চলে আসছেন এরকম মনে হবে। দেখেন কতটা লুকিং নাইসের মধ্যে আমরা রেখেছি, ডিজাইনটি খুবই চমৎকার। আর চেয়ারের মধ্যে প্রত্যেকটা চেয়ারের গাড়িতে কিন্তু আমরা ফুল রেখেছি। এই পাশে এটাতে যদি দেখেন, দেখেন কতটা চমৎকার গোলাপ ফুলের মতো, একদম ফুটন্ত গোলাপের মতো কিন্তু ফুটে আছে একদম। এই hundred percent A to Z Chittagong সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটি কিন্তু Rtex Furniture আপনারা পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। আমাদের ফ্যাক্টরিতেই, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, একদম ফ্যাক্টরি কস্টিং এ নিতে চাইলে চলে আসবেন কোথায়? Rtex Furniture। তো অবশ্যই চলে আসবেন Rtex Furniture-এর লোকেশনটি ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা সাতারকুলে সাপড়া মসজিদের ঠিক বিপরীত পাশে। আর যারা হচ্ছে নতুন বাজার বসুন্ধরা হয়ে আসতে চান তারা কিন্তু ইউআইইউ ইউনিভার্সিটি রোড হয়ে সরাসরি চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।